নতুন বছরের সকালটা শুরু করলাম মায়ের প্রসাদ দিয়ে। গতকাল শনিবার ছিল, মায়ের পুজো ছিল, সেখানে হচ্ছে ভোগ দিয়েছিলাম তোমাদের দাদার নামে, ঠিক আছে। তো সকাল সকাল আজকে রবিবার, শুভ নববর্ষ। তো সকাল সকাল প্রসাদ চলে এসছে বাড়িতে, তো সেই প্রসাদটা খেয়েই আজকে সকালটা শুরু। তো দেখো আজকের প্রসাদটা অন্ন, সবজি, লুচি, পায়েস এসব দিয়েই, ঠিক আছে। প্রসাদটা কিন্তু দেখে দারুণ লাগছে, মনে হয় দারুণ হয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষ। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। জানি আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, তবুও কিছু করার নেই। তো এদিকে মাসি এসছে আজকে সকাল সকাল, মাসিকে সবজি কাটতে লাগিয়ে দিয়েছি। আর আমি সকাল সকাল স্নান টান করে নতুন বস্ত্র পরে নিয়েছি, নতুন বছরের নাইটি যেটা আমাকে দিদি দিয়েছিল। আর তোমাদের দাদা দেখো শুয়ে আছে, তোমাদের দাদা এসছে বাড়িতে, ঠিক আছে। গতকালই এসেছিলো শনিবার দিন, মানে দুপুরবেলার দিকে এসেছিলো। তোমাদের দাদা মানে মানত ছিল, মানত দিয়েছিলাম, তোমরা তো সেই ব্লগটা পেয়ে গেছো। আর <clears throat> এদিকে মাংস নিয়ে এসছে, পাঁঠার মাংস নিয়ে এসছে। আর কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। তো মাংসটা আপাতত গামলার মধ্যে রেখে দিচ্ছি, এটাকে পরিষ্কার করতে হবে। রান্না বান্না যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো। আজকে তো নববর্ষের দিন, সকাল সকাল রান্না করব, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো মাসিকে এর জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছি কাটার জন্য। মাসি পেঁয়াজ, লঙ্কা, আলু টালু যা যা লাগে সমস্ত কিছু কাটা বাছা করছে। আর আমি ওদিকে রান্না উঠাই দেবো। আর নিয়ে এসছে এদিকে কাতল মাছ। মা হচ্ছে খায় না, মাংস খায় না, সেজন্য কাতল মাছ। আর নিয়ে এসছে চিংড়ি মাছ। আমার মেয়ের জন্য, মিষ্টির জন্য, মিষ্টি ইদানিং মাংস খাওয়া পছন্দ করছে না, সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে ওর জন্য, ঠিক আছে। চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো, ও তো তরকারি করবো না, ওটা ভাজাই থাকবে। মাছও ভাজা হয়ে গেছে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, কী কী রান্না করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
শার্টগুলো মাকে দিলে এই পাশে ধুয়ে দিত না? কয়টা? দুইটা? দুইটা শার্ট আছে আর কি আছে?
কি করবে গরমের মধ্যে?
তুমি পয়লা বৈশাখে জামা পরে ফেলছো?
হ্যাঁ।
তোমাকে তো সেই কিউটি লাগছে।
এটা মনে হয় ধোয়া না।
তোমরা তো একদম সেম টু সেম দুইজনেই একদম একই একই পরেছো, সেই লাগছে দুইজনকে তোমাদের। আরও একটা ছবি তো তুলতে হবে তোমাদের দুজনের।
রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি দেখে নাও। প্রথমেই দেখাচ্ছি পাঁপড় ভাজা করেছি, এখানে রয়েছে মাংস ঝোল, মাংস পাতলা করে ঝোল করেছি। আর এদিকে করেছি হলো কি বলতো, এদিকে করেছি সজনে ডাঁটার চচ্চড়ি, একদম সরিষা কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি। আর এখানে রয়েছে হলো কাতল মাছের ঝোল, তো <clears throat> কাতল মাছের ঝোল। আর এখানে রয়েছে চিংড়ি মাছ ভাজা, আর এক পিস ভাজা রেখেছে মিষ্টির জন্য। আর এদিকে রয়েছে হচ্ছে চাটনি, চাটনিটাও প্রায় হয়ে গেছে। তো এইটুকুই আজকে নববর্ষের দিন, ঠিক আছে। <clears throat> খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সবাই সবার মতো বিছানায় শুয়ে আছে। আর তোমাদের দাদা দেখো ওইদিকে, তোমাদের দাদা ওইদিকে ঘুমে নাক ডাকছে, মোবাইল টিপতে টিপতে মোবাইল বুকের ওপর রেখে ঘুমিয়ে পড়েছে। আর মিষ্টিও ঘুমিয়ে পড়েছে, আমিও এখন ঘুমাবো <clears throat> camera বন্ধ করে, ঠিক আছে। আমিও ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার চা করতে হবে, চা খাবো, চা খেয়ে তারপর ফ্রেশ শান্তি, ঠিক আছে। তো চলো ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমারও প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে। তো তোমরা কি কি করলে নববর্ষের দিন প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। তো আমি কি কি করলাম সারাদিন তোমাদেরকে তো অবশ্যই দেখালাম। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে সন্ধ্যা 7টা। আমি ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো, চাটা খেয়ে জানি না কি করব, ওই গল্প গুজব সবাই মিলে এইসবই করবো, আর কিছুই না। তো চাটা প্রায় আমার হয়ে গেছে। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চাটা আমার হয়ে গেছে, চাটা এখন নামিয়ে নেব। তো চাটা নামিয়ে নিয়ে সবাইকে দিয়ে দেবো। দেখো কয় কাপ চা করেছি, 7 কাপ, 7 জন আছে, দাদু আছে, অনেকেই আছে, ঠিক আছে। সন্ধ্যাবেলা এসছে। তো চাটা খাওয়া আমাদের কমপ্লিট, ঠিক আছে। এখন একটু সবাই মিলে টিভি দেখবো, গল্প গুজব করবো, ঠিক আছে। আর এদিকে দেখো মিষ্টি আর্ট নিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে। বাই। আমি ঘুম থেকে উঠে কিন্তু এখনও মাথা টাথা কিচ্ছু আসেনি, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।